আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি ভালো আছেন। তো অনেকে আমাকে নক দিয়েছেন বাই dogs, তো ক্লেম করতে পারতেছি না বা উইথড্র করতে পারতেছি না। আপনাদের সবারই এরকম আসতেছে, হ্যাঁ, এরকম ক্লেম হিন্টস আসতেছে। এর মানে হচ্ছে আপনার এই অ্যাকাউন্টগুলো ক্লেম হয়ে গেছে। এখন হচ্ছে যদি এগুলো ক্লেম না হয়ে থাকে কিন্তু আপনাকে দেখাচ্ছে ক্লেম হয়ে গেছে, তো আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে কীভাবে উইথড্র করবেন, সেটা হচ্ছে আপনারা এই ট্রিকটা ইউজ করে দেখতে পারেন আপনাদের এটা ঠিক হয় কিনা, বা কিছুদিন অপেক্ষা করতে হবে। সেটার জন্য আপনারা কীভাবে এই ওয়ালেটগুলো উইথড্র দিবেন। তো আপনারা এই ক্ষেত্রে হচ্ছে টন কিপারে গিয়ে উইথড্র দিবেন না, টন কিপারে উইথড্র দিলে এখন ঝামেলা করতেছে, হ্যাঁ, কারণ আপনারা একটা টন কিপারে অনেকগুলো ওয়ালেট উইথড্র দিতেছেন, যার কারণে উইথড্র তো হচ্ছেই না, বরং আপনাদের অ্যাকাউন্টগুলো আরও ফ্রিজ হয়ে যাচ্ছে, এরকম মানে দেখাচ্ছে আর কি। তো আপনারা সর্বপ্রথম এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখেন নিচে এখানে লেখা আছে connect from different wallet. Connect from different ওয়ালেটে ক্লিক করে আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনারা এই যে এটা আসবে, এটা আসার পরে আপনারা টন কিপার দিবেন না, আপনারা দিবেন এটা। এটা দিলে কি হবে, আপনাদের কেওয়াইসি তো লাগবেই না, বরং এখান থেকে টোকেন ট্রান্সফার করা খুবই সহজ। তারপর আপনারা স্টার্ট এক্সপ্লোরিং ট্রন এখানে ক্লিক করবেন, একটা ইমেল চাইবে যে ব্যাকআপ বা ইমেল, ইমেল দিবেন, ইমেল ব্যাকআপ করবেন। এই যেখানে ইমেল দিবেন, ইমেল দেওয়ার পরে ইমেল একটা কোড যাবে, কোডটা এনে বসিয়ে দিবেন। এতটুকুই কাজ। বসিয়ে দেওয়ার পরে আপনার এই যে তারপরে আপনাকে বলবে যে ভিউ উইথ টোন স্পেস, আপনি ভিউ উইথ টোন স্পেসে ক্লিক করুন, আপনার ওয়ালেট কানেক্ট করুন, আবার তারপরে চাইবে connect with TON space, connect with TON space দিবেন, তারপরে হচ্ছে আপনার কাজ শেষ। এখন হচ্ছে আপনি তারপরে দেখবেন যে আপনাকে এটাতে ওয়ালেটটা এরকম কানেক্ট হয়ে গেছে, এখানে ভিতরে এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপরে কী করবেন আপনার এই যে ওটা দেখবেন যে ক্লেম আসে কিনা, ক্লেম যদি আসে তাহলে আপনারা ক্লেম করতে পারেন, বা একদিন অপেক্ষা করে দেখবেন ক্লেম হয় কিনা। তারপর ক্লেম হওয়ার পরে এখন আপনারা আপনাদের টোকেনটা কোথায় পাবেন, টোকেনটা হচ্ছে যে আপনি একটু আগে যে অ্যাকাউন্টটা খুলছেন এটা এরকম একটা অ্যাকাউন্ট, এটা কিন্তু না, এটা কিন্তু না, এটা না, উপরে এটা এই যে ওয়ালেট বট যেটা, এটাতে ক্লিক করবেন। ওয়ালেট বটে ক্লিক করলে আপনারা এটার ভিতরে আপনাদের টোকেনটা দেখতে পারবেন। দুইটা জায়গায় দেখতে পারেন, একটা হচ্ছে এই যে এখানে, এই এখানে দেখতে পারেন, অথবা আপনার টোকেনটা হচ্ছে এই যে এই জায়গায় চলে আসবে টোন স্পেস বেটা, এখানে দেখবেন আপনারা এর মধ্যেই আপনাদের মানে টোকেনটা শো করতেছে। তো এতটুকুই আর কি, আপনারা চেষ্টা করে দেখেন। আপনারা কিন্তু আসলে অনেকেই উইথড্র দিতে দিতে পারতেছেন না, যার কারণে এই ভিডিওটা বানানো। আর কেউ এখন টন কিপারে দিবেন না, টন কিপারে খুবই ঝামেলা করে। এখানে দিলে একটু ফি বেশি হলো, মানে ফি বেশি না, হয়তো দুই তিনশো ডগ ফি কাটে, বাট এটা হচ্ছে সেফ। এবং এটাতে কেওয়াইসি চাইবে না, জাস্ট আপনার যদি কেওয়াইসির মতো কিছু লেখা আসে তাহলে আপনি আপনার নাম আর জন্ম তারিখ, জন্মসাল দিয়ে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন। কোনো প্রকার আইডি কার্ড দরকার হবে না, জাস্ট নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম আর হচ্ছে আপনার হচ্ছে জন্মসালটা, এতটুকুই চাইতে পারে। তো এতটুকু আর কি কাজ, আপনারা কেউ মিস দিয়ে না। আশা করি এখান থেকে।